কালো চামড়া সাদা করে মেয়েরা ঘোরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত জাম, গোয়ার কেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যাই না আমি মার না খেলে। এই শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাক্কেল, আমার ঠাকুরদার নাম বাইসাইকেল। কুমার পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পচাখালের ধারে এই গোয়ারকেলের বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুমকে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বয়েছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সর্ষে ছোলা ময়দাটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা। ঝাঁঝি গোড়া বেরিয়ে হাতা, এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দেড় কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? যাও সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যার আগে বৌদিকে একবার ডেকে যাবো, এ বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা আর রং জমেছি সাদা কালা, আর হইছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালী তোমায় বলতে পারিনি আমি, বসন্তকালী তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছি সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছি সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালী তোমায় বলতে পারি আমি, বসন্তকালী তোমায় বলতে পারি।
হবো বলেছি হবো। তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে চুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো আমার কি নেই? পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের সিংহে সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। রতনদার দোকানে হেন কোনো কসমেটিক মাখতে আমার বন্ধ রয়েছে, সব কসমেটিক মেখেছি, তাতে ওই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি এই শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে 4-5টা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
দাদা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
365 ছেড়ে কিন্তু বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা যদি দিয়েছি তো বাঁচবেই, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ আমি কোথায় ঝগড়া করেছি
দাদা একটা গল্প বলি শোনো, আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পুজো দিতে গেছে। পুজো দেওয়া শেষ, এমন তো অবস্থা বৌদি এসে দেখে না বৌদি জুতোটা হাফি। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারোর জুতো পরতে দেবো না, বলে গঙ্গাসাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই? তারপরে ঘটনাটা বলি, আমার খুব লজ্জা লাগতেছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যা জুতো তার মা এসে বৌদির টিকির মুঠে ধরি, সে কি মানব আছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি দুঃখ পাচ্ছি।
কেন মাথা মাথা দেখতে পাচ্ছ? বউদের মাথা দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যাদের হিপিটা ধরে আর ঘিচে দেয়।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটা, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে তার সঙ্গে তোর বিয়ে হলো, তা তোর পিছনে আমি 5 বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে, প্রেম ভালোবাসা করতে পারিস না।
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি বেড়াতে গেছিলাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কি বলেছি?
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানিস? সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাক্সার দেখে সে ভাই ফোঁটা নিমন্ত্রণ দিয়েছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত পর্যন্ত পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি?
এই মা বানান বল, মাটি বানান বল।
মা মায়াকা দন্তুর মা, মাটি মায়াকা দন্তুর মাটি,
তা দন্তেন্নর ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্তটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এই তুই বিয়ে করবি, তোর একটা প্রশ্ন করে উত্তর দে নাকি?
বৌদি পৈনের উত্তর দিলে তুই বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
ঠিক আছে বল দেখি। জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে পরাচিতি করে তাকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না হলো না, একথা যে মেয়ের বাবা মার সঙ্গে তোর গর্ত খুলে পুজো করে। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন হয়ে যদি উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
কি এ পর্যন্ত বিয়ে দিবি? ঠিক আছে বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
কেন কি করে হলো?
দাদা আমার ভাইজি দিনে পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকো কোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না হলো না, আমি বলে দিদি শুনে নি।
কবে খায়?
মোবাইলের চার্জার কি করে হলো মানে?
কেন কি করে হলো?
আমার মোবাইলে যখন দিনের বেলা চার্জ শেষ, আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ বৌদি আমি বুঝতে পেরেছি আমার বিয়ে হবে না। আচ্ছা বৌদি যে জন্য তুই কলকাতায় এসেছিস সে যে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা পেয়ে গেছে। ওই যে দেখতে পাই 10তলা বিল্ডিং, ওর পাশে বিউটি পার্লার আছে।
হ্যাঁ। আচ্ছা বৌদি ওই 10তলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে?
এ বৌদি তুই কে উঠবি?
লিফটি এক টিপলে একতলা, 10 টিপলে 10 তলা।
বৌদি তোর সঙ্গে আমি লিফট করে ওই 10তলা বিল্ডিংয়ে উঠবো।
নেই, ওখানে ছেলেদের এলাও নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, ওই লিফটে করে 10তলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, তুই উত্তর দে দেন।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা খেয়ে।
দেখতে পাচ্ছি এটা কোনো প্রশ্নের ছিঁড়ি হলো? বিপদ যদি হয়তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি কয়েকটা বলছু, আমি লজ্জা পাচ্ছি, চুকা চুকা।
তুই বল।
এ বৌদি পয়নি উত্তর আমি বলি শুনে নে, বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গ্যাস লাইট মেরে দিবি,
আচ্ছা, ও সর্ব তো আগুন জ্বলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয়?
ও ভগবান, এ তো মাথা নয় পুরো বাধা। এই পরিচয় নোনো ধর, কোন রকম গন্ডগোল করে নোনে চুপটি করে এখানে বসে থাকবি।
নো বৌদি কলকাতা শহর তাড়াতাড়ি ফিরে আসবি।
আমি তাড়াতাড়ি আসবো। আর নোনো যদি কাঁদে উঠিস নি 10 তলার ছাদ।
হ্যাঁ বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, নইলে আমি কিডন্যাপ হয়ে যাবো, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? আমার বৌদি গেল 10তলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেড় কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুরি হয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तू डूबे रुआ गई, ऐसे लहरा के तू डूबे रुआ गई, धड़कनों बेतहाशा तड़पने लगी, धड़कनों बेतहाशा तड़पने लगी।
সুতো যা খাবো কাহেলা উঠো যা উঠো যা উঠো যা সুতো যা উঠো যা উঠো যা সুতো যা গজত কয়া মে দইয়া शया मिलन बाकी शया रे दैया शया मिलन बाकी शया शया मिलन बाकी शया रे दैया शया मिलन बाकी शया खबो कहेला सुतो जा सुतो जा सुतो जा खबो कहेला उठो जा उठो जा उठो जा सुतो जा उठो जा उठो जा सुतो जा गजत कया में दैया शया मिलन बाकी शया रे दैया शया मिलन बाकी शया शया मिलन बाकी शया रे दैया शया मिलन बाकी शया शया मिलन बाकी शया रे दैया शया मिलन बाकी शया। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি। সুইটি এই লেডিস বিউটি পার্লার, এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ও ফেশিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসেছে, তাদের স্কিনটা এতটা খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে 3-4 ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজকে খুব পরিশ্রম হয়েছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নুনু কাঁদে না, নুনু চুপ কর, নুনু কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এই তাড়াতাড়ি আয় না। আয় আয় নুনু কাঁদে না, নুনু কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো। এবার যদি কেঁদেছ তোমার মাসির বে করবো। আয় আয় নুনু কাঁদে না, নুনু চুপ কর। ও আরে বুকে চুল খেয়ে নিচ্ছে রে, জামা ছেড়ে কি করছে দেখ রে। আয় আয় নুনু কাঁদে না, নুনু কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এই তাড়াতাড়ি আয় না। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হচ্ছিস?
What, who are you?
I am a গোয়ার খেলে, আমি তো দেওর।
কুমার কে দেওর কি বলছে কিছু বুঝতেই পারছি না।
এ কি তুই আমাকে অসম্ভব ভাবছিস? আমার সঙ্গে একই করছিস? হ্যাঁ নুনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে তোর নুনো দুধ দে।
ইডিয়েট, আমার কোনো বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার চিনতে পারিনি, আমার সঙ্গে আর কি করতেছিস? বেশি আর কি হলি আমি কেঁদে বুক ভেসে দেবো, আগে নুনো দুধ দে।
ইডিয়েট, তুই যত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি ওই সন্তোষ হালদার বাড়ির কাছে মুচিকাটা গোপালপুর।
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়ে কে বৌদি চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, জন্মদার সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে কাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
What a skill, তুই বিয়ে কামড়েছে আমি কি করব?
দেখ না বৌদি, তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার বুকে চুল খেয়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধ দিয়ে একটু থামানা, নোনো কাঁদে দুধ দিয়ে একটু থামানা।
অসভ্য জানোয়ার, মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদিন মনে হয় ভীমরুতি চেপেছে, ভীমরুতি ওষুধ করাবো, ওষুধ পরে দেবো, আগে নুনো দুধ দে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এসো।
শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল, ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমার বৌদি গ্রামে 12 হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ড্রেস মেরেছে, যদি গ্রামে যায় সবাই ধরে কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা,
অতি পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নুন কাঁধে দুধ দিয়ে থামানা, নুন কাঁধে দুধ দিয়ে একটু থামানা। দাদা সোজা আঙুলে ঘেউটে না আঙুলটা বেঁকাতে হয়। আমার বৌদি হয় আজ অস্বীকার করছে, আজ জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি চ।
ইডিয়েট, তুই গায়ে হাত দিবি? ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
हो चूड़ा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। हो चूड़ा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। এই গোয়াকের মেরে মাছ কেন? ও মা, এ গোগা হয়ে গেল নাকি রে?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটাকে খুদের মেয়ে ভুঁদি।
ইডিয়েট,
এই আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হয়েছে, শ্মশান থেকে আমার মোরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ রে বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি। আমি বলি ম্যাডাম আমার বৌদি ম্যাডাম সঙ্গে খারাপ ব্যবহার করছো।
কি করেছি?
ম্যাডাম ম্যাডাম তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি। ম্যাডাম তুমি জুতো মারো, জুতো মারো, জুতো হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনার কোনো মেকআপ করে উপর থেকে নিচে নামছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টানাটানি করছে।
আহারে দুনিয়ার বেইরাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? 5 বছর রান্না করে খাওয়াচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি আমি কলকাতায় এসে দেখলাম এই 10তলা বিল্ডিংয়ে 2000 মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা।
কি কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা প্রপার মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
কি
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে প্রথমে শহর এসেছিস, এসেছিস ভালো হয়েছে, 2-4 দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
না আমি আর থাকবো না দাদা, আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক দাদা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোঁদার এনে কি করবি?
বৌদি আমাদের গ্রামের ভোঁদা 10 বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে, ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে, তখন সব দেখাশুনো লোক লাইন পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বুড়ি থেকে হয়ে গেছে মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশাল।
বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুটি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক দাদা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছে মডার্ন।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশাল।
হরিদা বলে কি দুর্ঘটনা।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
এই তুই দুদিন আসতে পারি কলকাতা মেয়েদের কেন তুই বুঝে গেছিস আমার নুনু কোথায়?
বৌদি আমি বলি ম্যাডাম, আর বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে নেচে ফিরে আছে, বৌদি হিসাবে গ্রামে ট্রেনার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি।
ও শোনো, নুনু কোথায় গেল? এ নুনু ওই তো।
তুই আমাদের ফেলে কোথায় চলে গেলি রে? তুই ফিরে আয় না, আয় না, আয় না, ফিরে চলি। আমার বৌদি নাহলে মেরে কুড়ি ধস্তি উঠে দেবি।
এই তোর মৃত্যু কান্না আমি ছাড়বো জানিস?
পেয়েছি।
পেয়েছি, তুই এখানে ফেলেই জানি হওয়ার সময় কত দেবদেবী আমার সামনে বইছিল।
বৌদি আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, কই দেবদেবী কটার নাম বলতো দেখি।
হ্যাঁ কেন? প্রথমে ছিল তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি সাউরি সরস্বতী, বীরসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো, আমি যেরকম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরকম কালী। আর এই কটা দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সে দেবতাটাকে জানিস?
কে সে দেবতা কে?
তুই বারা ঠাকুর।
দাদা আমার বাড়া ঠাকুর মুখ দেখতে।
তোর মুখটা সবাই দেখা।
আচ্ছা দাদা আমার মুখটা বাড়া ঠাকুর মুখ দেখতে দেখো তো।
দিদি গো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এইটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না, ওর এই বাচ্চার প্রতি ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারে তাহলে নিজের বাচ্চা কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
তাহলে আমার বে করো।
ওর থেকে ওর দাদার আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম, আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের 100%-এর মধ্যে 75% মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে। এর জন্য দায়ী আপনি। আজ থেকে 10 বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণে ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম, আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আর সে আমাদের পাড়া সুপানার কথাটা বল, কথা কি মেনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বনে ভরে গেছে।
হ্যাঁ, ভগবানের উপর হাত মেরেছে, ওই জন্য বনে ভরে গেছে।
আর সে কাকুলের কথাটা বল, কথা সানস্ক্রিন মুখে মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, বলি শোনো ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসছে, শহরে দুদিন থাক, থেকে এখানে হালচালটা বুঝে তবে গ্রামে ফেরত যাবে।
কাকুলি নাকালি চান করতে বল।
বলি শোন, এখানে শিখা পড়ে নে, গ্রামে একটু ভাও দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করছে আমার চিজ এদিকে আয়। এই হয় পেটের মধ্যে আচ্ছা মেরে পড়েছে, তুই আমার চিনি না, লন্ডন থেকে কেলটি হয়ে দক্ষিণ বাজি মাথা আমার আগুন মধ্যে চলতে কোথায় কি করছে সেটা আমার নেই। তুমি দাঁড়িয়ে আছো কেন? ঘটিয়ার মেক্সিকান তোমার ব্যবস্থা, তুই আর তোর ব্যবস্থা হবে।
হ্যাঁ, বেরোন বেরো শালা, যত সাজে তত জানো শালা ওই যে কিরণমালা কটকটি মধ্যে লাগে। বেরোন বেরো। আবার প্লাজো পরেছে, প্লাজো। মাইরি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করছি, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না। বন্ধু বলে বাঁশ দেবে না তো।
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বলছো কথা মর্যাদা রাখবে।
আরে আমি তো রাখবো, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের স্রোতে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না কো সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হও না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো তন্দ্র হারা। তাই তুমি ফুল আমি কুড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমার রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি এক্ষুনি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है।
জানে কাউ আয়ে, জানে কাউ আয়ে কেউ জিয়া বেকারার, ধড়কে দিল বারে ধড়কে দিল বারে বারে,
मौसम बेईमान हुआ आज पहली बार,
ধড়কে দিল বারে ধড়কে দিল বারে।
प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है।
जाने क्या हुआ है,
जाने क्या हुआ है क्यों जिया बेकरार। धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार।